আমার Personal opinion.
Nautica Voyage better.
Dry ডাউনের পর কেমন লাগবে আমি জানি না, আমার অনেক স্মেলি তো।
বাবা, dry down, oh my God.
এগুলা কিন্তু তুমি যদি দিছো আগে।
Hi everyone, this is Salman Zubair, and আজকে আমি যে পারফিউমটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে Nautica Voyage. Well, এই পারফিউমটা আমাকে রিভিউ করার জন্য আমার এক বড় ভাই আমাকে দিছে। Thank you ভাই। আর উনি আমাকে অ্যালাউ করছে যে যত ইচ্ছা তত স্প্রে করতে পারো তুমি, কোনো সমস্যা নাই। এই পারফিউম নিয়ে এত কেন কথা? এখন কথা হচ্ছে যে এই পারফিউমের যে প্রাইস, সেই প্রাইস অনুযায়ী এইটার যে আপনার ভ্যালিউ, আমি মনে করি মারাত্মক। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে, অনেকে হয়তো মনে করবে যে নটিকা ভয়েজের নাম তো আমি অনেক শুনছি, এটা তো অনেক কমন পারফিউম, সবাই ইউজ করছে। ওয়েল, অনেক কমন হওয়ার পিছনে তো একটা কারণ আছে, because it is good. And মানুষ সব সময় চায় যে কম দামের মধ্যে একটা ভালো পারফিউম কিনতে, তো সেই কারণেই এটা অনেক কমন। অ্যান্ড আরেকটা জিনিস আমার মানে কমিউনিটির মানুষের সাথে ম্যাচ করে না, সেটা হচ্ছে যে অনেক মনে করে কি যে কমন পারফিউম বা অনেক বেশি নাম করা পারফিউম মানেই খারাপ। না ভাই, অনেক নাম করা পারফিউম খারাপ কেন হবে? নাম করছে কারণ পারফিউমটা ভালো, তাই। সবাই যেটা পছন্দ করবে ওটা আপনি কেন কিনবেন না? সবসময় তো আসলে ইউনিক জিনিস সব জায়গায় যায় না। আমি এইটার থেকে কি স্মেল পাচ্ছি তার আগে একটু স্প্রে করতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen. এইসব পারফিউম না ভাই, মানে যেগুলো হচ্ছে এরকম ফ্রেশ ক্যাটাগরির একটু ব্লু টাইপের পারফিউম, সেগুলো প্রত্যেকটা ডিজাইনার পারফিউমের স্মেল কাছাকাছি হয়। যেমন আমি এইটা অনেক বেশি মিল পাচ্ছি পোলো ব্লু এর সাথে, আমারটা ইডিটি ভার্সন। এখন কথা হচ্ছে যে এইটা থেকে আমি আসলে কি পাচ্ছি? ওয়েল, পোলো ব্লু থেকে যা পাইছি, সামুদ্রিক একটা ভাইব আছে। ধরেন আপনি সমুদ্রের পাশে যদি সিট নিয়ে বসে থাকেন, ওই সমুদ্রের বাতাসের যে একটা গন্ধ, প্লাস হচ্ছে একটা সমুদ্রের নিজস্ব যে একটা গন্ধ, প্লাস হচ্ছে সমুদ্রের পানির যে একটা আপনার মানে লবণাক্ত ভাইব, সব কিছুই আমি এই পারফিউমের মধ্যে পাচ্ছি। এখন কথা হইতেছে যে এইটা কি ভাই মানে লং লাস্টিং? ওয়েল, এই জিনিসটা না আমি সবসময় বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না যে এটা কি লং লাস্টিং নাকি, কারণ আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে এটার স্মেল কেমন। স্মেল ওয়াইজ এইটা ভাই মারাত্মক জিনিস, সবাই পছন্দ করার মতো। এখন পারফরমেন্স ওয়াইজ কি এটা ভালো? মোটামুটি। যেমন ধরেন আপনার আমার স্কিনেই চার ঘন্টার মতো ছিল, আর কাপড়ে দিলে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম। এখন আপনি যদি প্রাইস ওয়াইজ চিন্তা করেন, এটা কিন্তু মারাত্মক একটা জিনিস, কারণ এইটার প্রাইস আমি যতটুকু জানি সেটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে ঘোরাঘুরি করে। ইভেন পঁচিশশোর থেকে মাঝে মধ্যে কমও হইতে পারে, বাট রেয়ার কেসে যদি আসল পারফিউম হয়। এটা প্রজেকশন কেমন? প্রজেকশন মিডিয়াম, মানে একটা ব্লু ফ্রেগ্রেন্সের যেরকম ব্লু অ্যাজ ইন হচ্ছে যেরকম সামুদ্রিক যেগুলা থেকে ভাইব আসে সেগুলাকেই আমরা আসলে ব্লু ফ্রেগ্রেন্স বলে থাকি। বাট the thing is, আপনি যখনই প্রাইসটার দিকে তাকাবেন না ভাই, তখন সব কিছু ভুলে যাবেন। লাইক এই প্রাইসে ভাই মানে এর থেকে বেটার কিছু এক্সপেক্ট করা আসলে বোকামি। এখন আপনি চিন্তা করেন যে এই জিনিস, ঠিক আছে, এইটা প্রবাবলি সাড়ে সাত থেকে আট হাজার টাকা, আর এইটা যেটা বললাম যে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে ঘোরাঘুরি করে। এই দুইটার মধ্যে কি আকাশ পাতাল তফাৎ? অ্যান্ড এত প্রাইস হওয়াটা কি মানে justified? I don't think so. আমি এইটা আর এইটার যে স্মেল আমার কাছে কাছাকাছি লাগতেছে, অ্যান্ড এইটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, হোয়ারঅ্যাজ এটা একটু পোটেন্ট। এখন এটার যে দাম সেই হিসাবে যদি পোটেন্ট একটু না হয় তাহলে তো আসলে হইল না। কিন্তু তারপরেও আমি বলবো যে এই প্রাইসে ভাই এর থেকে বেটার কোনো পারফিউম হইতে পারে না। এটা যদি আপনি বলেন যে হ্যাঁ আমি ইউনিক থাকবো, আমি সবার থেকে আলাদা হব, সবার থেকে আলাদা হইলে না মাঝে মধ্যে ভাই ঝামেলায় পড়তে হয়। ওই রকম ফ্রেগ্রেন্স আপনি সব জায়গায় পরে যাইতে পারবেন না। আরেকটা জিনিস হইতেছে যে হয়তো আমার নাকে এই দুইটার ডিফারেন্স খুবই কম, কিন্তু যারা ধরেন এক্সপার্ট অনেক দিন ধরে আসছে পারফিউম গেমে, তারা হয়তো বুঝে যাবে যে কোনটা কি। বাট আমার মতো মানুষ বা আপনাদের মতো মানুষ, আমি লিখে দিতে পারি ভাই বুঝবেন না যে কোনটা কি পারফিউম। তো আপনারা কাদের সাথে উঠা বসা করেন? আপনার ফ্রেন্ড, আপনার ফ্যামিলি বা আপনার অফিস কলিগস, এই তো। তো তাদের মধ্যে কি সবাই একশোতে একশো পারফিউম হয়? তা তো না। অ্যান্ড আপনি যদি এইটা অ্যাপ্লাই করেন, মোটামুটি আমি মনে করি যে সবাই এটাকে ভালো বলবেই। এখন আচ্ছা, আমার বউয়ের সামনে আমি আবার আমার গলা কেন জানি চিকন হয়ে যায়, ঠিক আছে?
দাঁড়াও, ওই যে আয়নায় দেখা যাবে।
আচ্ছা, এনিওয়ে, এখন আমি তোমাকে দুইটা পারফিউম দিব, ঠিক আছে?
হ্যাঁ।
একটা হচ্ছে Nautica Voyage আর একটা হচ্ছে পোলো ব্লু।
হুম হুম।
এখন তুমি আমাকে অনেস্টলি বলবা যে তুমি কি খুব বেশি ডিফারেন্স পাও নাকি দুইটা থেকে, ঠিক আছে?
তো ভালো।
পোলো ব্লু তো অবভিয়াসলি ভালো, I know. Polo blue দিচ্ছি এক হাতে, হ্যাঁ হাতেই দাও না, কি হচ্ছে।
হাতে।
এই এক হাতে এটা দিলাম, আর এক হাতে হচ্ছে Nautica Voyage।
সিমিলার টাইপের স্মেল, কিন্তু আলাদা করা যায়।
একটু আলাদা করা যায়, কিন্তু তুমি
এই যে পোলোটা বেশি স্ট্রং, এটা একটু সুইট।
এটা একটু সুইট আর পোলোটা একটু পোটেন্ট, তাই না?
হুম হুম, পোটেন্ট কি?
পোটেন্ট মানে স্ট্রং।
কাইটে দিও,
আমি এটাই আমি এক্স্যাক্টলি এটাই বলছি যে
কাইটে দিও,
এনিওয়ে,
কাইটে দিও কিন্তু।
তোমার কি মনে হয় যে দুইটার মধ্যে আকাশ পাতাল প্রাইসের ডিফারেন্স হওয়ার কথা?
দাঁড়াও, আবার বলো।
তোমার কাছে কি মনে হয় যে এই একটু পোটেন্ট বেশি আর একটু পোটেন্ট কম, এন্ড ওইটা একটু সুইট নটিকা ভয়েজ আর এটা একটু সুইট কম, এটা কি অনেক বেশি তোমার প্রাইসের ডিফারেন্স হওয়ার কথা?
খুব একটা ডিফারেন্ট না, কিন্তু নটিকা ভয়েসটার স্মেলটা আমার বেটার লাগছে।
বেটার লাগছে।
It's me, আমার এত স্ট্রং ভালো লাগে না, বাট এটা একটু
ওকে, আমি শিখাই দেইনি বাই the way.
না যায় না, এটা একটু আরাম আরাম।
আরাম আরাম মানে নটিকা ভয়েজ আরাম আরাম,
মানে আমার তো স্ট্রং এ মাথা ব্যথা করে না, পারফিউম আমার মাথা ব্যথা করে না, এটা একটু এটার স্মেলটা বেটার। তুমি যদি দুইটা দোকানে যে জিজ্ঞেস করো কোনটা কিনবা, আমি তোমাকে নটিকা ভয়েস কিনতে বলবো।
নটিকা ভয়েজ কিন্তু বলবা।
হ্যাঁ, এখন আমি জানি না কোনটার দাম কত। পোলোরও তো দাম বেশি না, তাহলে নটিকা ভয়েস তো পোলো থেকে কমই হবে, তাই না?
দাম নটিকা ভয়েজ হচ্ছে আড়াই হাজার থেকে তোমার তিন হাজার, আর হচ্ছে পোলো ব্লু তোমার সাত থেকে আটের মধ্যে ঘোরাঘুরি করে।
হ্যাঁ, হয়। না, আমি মনে করি নটিকা ভয়েসটা বেটার, আমার Personal opinion.
Nautica Voyage better.
Dry ডাউনের পর কেমন লাগবে আমি জানি না, আমার অনেক স্মেলই তো আবার
ও বাবা, dry down, oh my god.
এগুলা কিন্তু তুমি যদি দিছো আগে।
আচ্ছা, এনিওয়ে আপনারা তো দেখলেন যে ওর পার্সোনাল অপিনিয়ন কি। ভাই আমি শিখাই দিই নাই, ট্রাস্ট মি, আমরা দুইজনেই অনেক নর্মাল অ্যান্ড আমাদের মানে মোটামুটি মিলে।
আমি এখন যাই, তুমি কথা বলো। তুমি যদি এগুলা দিছো ড্রাই ডাউন।
এনিওয়ে, অন্য কোনো যদি রিভিউ দেখতে চান আমাকে জানাবেন। Thank you so much.